যুগ যুগ ধরে একটি পরিবারের কাছে গচ্ছিত রয়েছে পবিত্র কাবা শরীফের চাবি। সৌদি আরবের রাজপরিবার থেকে শুরু করে সম্মানিত ব্যক্তিরা তাদের কাছ থেকে চাবি নিয়েই পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। এই সম্মানিত পরিবারটি হল মক্কার বনু তালহা গোত্র। এই গোত্রের সদস্যরা গত ১৫০০ বছর ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়কাল থেকে ৭৭তম এবং পূর্বপুরুষ কুসাই বিন কিলাবের যুগ থেকে ১০৯তম চাবিরক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন ডক্টর সালেহ আল শাইবি, যিনি গত ২২শে জুন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। মৃত্যুর পর মসজিদুল হারামে শায়েখ সালেহ আল শাইবার জানাজার নামাজ শেষে দাফন করা হয় মক্কার জান্নাতুল আল মুআল্লায়। ডক্টর সালেহ আল শাইবা ১৩৬৬ হিজরি সালে কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী মক্কার সম্ভ্রান্ত বনু তালহা পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সাহাবী উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু তাআলার বংশধর। বিখ্যাত আরব গোত্র কুরাইশের উপশাখা বনু শাইবার শায়েখ জাইনুল আবেদিন আশ শাইবির ওরসে জন্মগ্রহণ করেছিলেন তিনি। ইসলামের উপর অগাধ পাণ্ডিত্যের অধিকারী এই ব্যক্তি মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম শিক্ষা বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং অনেক বছর সেখানেই শিক্ষকতা করেন। এরপর তার চাচা শায়খ আব্দুল কাদির আল শাইবির স্থলাভিষিক্ত হয়ে পবিত্র কাবা ঘরের প্রধান রক্ষক হিসেবে নিযুক্ত হন। তখন থেকে আমৃত্যু তিনি এই দায়িত্ব পালন করে গেছেন। এই সময় তিনি শতাধিকবার পবিত্র কাবা ঘরের পরিচ্ছন্নতা এবং ধৌত কার্যক্রম পরিচালনা করেছেন। ধর্ম এবং ইতিহাস নিয়ে এ পর্যন্ত বেশ কয়েকটি বই প্রকাশ করেছেন সালেহ আল শাইবা। তার মৃত্যুর পরে তার পরিবারের একজন পবিত্র কাবাঘরের চাবি বহন করার দায়িত্ব পাবেন। অন্য কেউ কিংবা অন্য কোনো গোত্রের সদস্য এই চাবির দায়িত্ব পাবেন না। স্বয়ং আল্লাহ কাবা শরীফের নিরাপত্তার দায়িত্ব বনু তালহা গোত্রের উপর ন্যস্ত করেছেন। কাবা ঘরের চাবির রক্ষণাবেক্ষণ ছাড়াও পবিত্র ঘরের ভেতরে পরিষ্কার রাখা, কাবার গিলাফকে ইস্ত্রি করা এবং ছিঁড়ে গেলে সেলাই করাও এই পরিবারের দায়িত্ব। ২০১৩ সালে ডক্টর সালেহ আল শাইবার চাচা আব্দুল কাদের তাহা আল শাইবা মারা যাওয়ার পর কাবা ঘরের চাবির রক্ষক হন তিনি। অবশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ক্ষমতায় আসার আগে জাহিলি যুগ থেকেই কাবা ঘরের চাবি শাইবা গোত্রের কাছে থাকত। মক্কা বিজয়ের দিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলাকে কাবার চাবি নিয়ে আসার নির্দেশ দেন। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা তখনও ইসলাম গ্রহণ করেননি। আবার মক্কা বিজয়ের পূর্বে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় প্রবেশ করতে চাইলে তালা খুলে না দিয়ে উল্টো দুর্ব্যবহার করেছিলেন। মক্কার বিজয়ের পর চাবি ছিনিয়ে নেওয়া হবে, তার পরিবারের সম্মানহানি ঘটবে। তাই পবিত্র কাবা রক্ষার সম্মান নিজ পরিবারের কাছে রাখতে তিনি চাবিসহ লুকিয়েছিলেন। অবশ্য পরে নবীজি নিজেই বনু তালহা গোত্রের ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাবি হস্তান্তর করে তাকে সম্মানিত করেন। সেই ধারা এখনও চলমান। ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু এর বংশধরেরা চাবি বহন করে আসছেন। কিয়ামত পর্যন্তই হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু এর বংশধরদের কাছেই কাবা শরীফের চাবি থাকবে। এই বংশধরদের কাছ থেকে যে চাবি নিতে চাইবে, হাদিস অনুসারে সে হবে জালিম।
পবিত্র এই ঘরের চাবি একটি বিশেষ ব্যাগে রাখা হয়। পবিত্র কাবাঘরের গিলাফ যে কারখানায় তৈরি করা হয় সেখানে এই ব্যাগ বানানো হয়। এখন পর্যন্ত কাবা ঘরের চাবি কখনো হারায়নি। তবে বহু বছর পূর্বে এক ব্যক্তি এই চাবি চুরি করেছিলেন। পরে তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে কাবা ঘরের চাবি ফেরত নেওয়া হয়। আব্বাসি, আইয়ুবি, মামলুক ও ওসমানিয়া যুগে কয়েকবার কাবা ঘর মেরামত করা হয়েছে। তখন প্রয়োজন মতো নতুন তালাচাবিও বানানো হয়েছে। এ পর্যন্ত ৫৮ বার কাবার তালাচাবি পরিবর্তন করা হয়েছে। ২০১৩ সালের ১৮ই নভেম্বর সর্বশেষ কাবা ঘরের চাবি পরিবর্তন করা হয়। এখনও ওই তালাচাবি ব্যবহার করা হচ্ছে।